মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। ও মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই। এ বাড়িতে কেউ আছেন? মুসাফির আইছে, বিদায় করেন। মুসাফির আইছে গো, বিদায় করেন। একটা ছেলেপেলেরও দেখি না।
टूटा टूटा एक
এই মাসে কিন্তু 1 লাখ টাকা টার্গেট।
আহা, আমি পারি না, আর পারি না।
কই একটা পোলা পানি তো কথা কইতেছে না। বাড়িতে কেউ আছেন? ডাল থাকলে ডাল, চাল থাকলে চাল, আর নগদ টাকা পয়সা থাকলে নগদ টাকা পয়সা। মুসাফির আইছে, বিদায় করেন।
আহা, আমি
না, কোনো সারা শব্দ পাইতেছি না।
टूटा टूटा एक परिंदा, ऐसा टूटा एक परिंदा।
11টা বেজে গেল, কোনো সারা শব্দ নাই, কোনো বাচ্চা কাচ্চার সারা শব্দ নাই, সব দরজা বন্ধ। এই মাসে 1 লাখ টাকা টার্গেট। ও লুঙ্গি এখনো ভিজা? বুঝি, সবই বুঝি। বাড়িতে কেউ আছেন? বাইরে দাঁড়ায় রইছি, বাইরে দাঁড়ায় রইছি।
দিল আমার বইয়া গেল দুঃখে বাসি না বন্ধু তোর।
এই মাসে কিন্তু 1 লাখ টাকা টার্গেট।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
বজ্জাত মহিলা স্বামীর উপরে পাও দিয়ে শুয়ে রয়েছে, এত পাপ হয় জানে না। থাক, আমার আর লাড়া দেওয়ার দরকার নেই।
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
আব্বা তুমি খুঁজে যাও,
এই যে একটু মারে।
আমি বুঝি না তুমি খুঁজে যাও, এসব ছাড়ো।
আমি পারি না,
দাদা আমার কি অর্থ সম্ভব কম দিছে?
আমি পারি না।
তুমি ভিক্ষা করতে যাও,
মানুষ বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, এটি মানুষের এক এক ধরনের এক একটা নেশা। আমার এই নেশা মানে আমি ভিক্ষা করি, এটা আমার একটা নেশা, এটা আমার একটা
ও তুই মাঠে নেমে,
কাজ।
তোমার এই অভ্যাসের কারণে আমার বিয়ে হয় না, মানুষ আমার খারাপ বলে। তুমি এত বাদ দিতে পারো না।
মানুষে হারাম কত কাজ করে, এটা কি হারাম কাজ? আমি কর্ম করে খাই, আমি হারাম খাই না।
চলেন বাসা চলেন।
প্যাকেট স্যার এনাও 50 বারের ভিক্ষা না।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।